মামুন ভাই কি করতেছেন?
ভাই যে রাস্তায় ভেঙে গেছে তো একটু এই যে রাস্তার ভিতরে রাবিশ দিয়ে ভিডিও ইয়ে রাস্তা মাটিগুলো একটু প্লট করে দিতেছি ভাই।
ও, গাড়ি ঘোড়ার দিক দিয়ে তো যাইতে পারে না, ভাঙ্গে গেছে গা।
আর ভাই বললেন না, গাড়ি ঘোড়া চলাচল খুব সমস্যা, এলাকার মানুষের সমস্যা, চলাচলের সমস্যা।
মামুন ভাই, আপনি যে যে রাস্তায় মাটি কাটলেন, আরো তো লোকজন ছিল, তারাও তো মাটি কাটতে পারতো, তো আপনি কিসের জন্য মাটিটা কাটলেন বলেন?
আসলে বিষয়টা হচ্ছে সব মানুষের মন মানসিকতা এক সমান না। আমিও দেখি, অন্য মানুষও দেখে, কিন্তু সবাই এগুলা সবার মাথার মধ্যে কেস করে না। এই যে জায়গাটুকু দেখতেছেন, শুধু এই জায়গাটুকু না, কিন্তু শুরু করে আপনার এই রাস্তা দিয়ে একবার এই আলাইপার নাওগাড়া আলাইপার পর্যন্ত সম্পূর্ণ এরকম কাঁচা ভাঙ্গা। এবং আমাদের জামালপুর ডিস্ট্রিক্ট মেলান্দ থানা, মেলান্দ থেকে পশ্চিমে দক্ষিণে আমতলা, আমতলা থেকে নুরালি মার্কেট সংলগ্ন এই পর্যন্ত আপনার ইটের রাস্তা। আবার এখান থেকে শুরু করে একদম আলাইপার নাওগাড়া পর্যন্ত একদম কাঁচা। এখান থেকে একবারে আলাইপার পর্যন্ত গাড়ি ঘোড়া যানবাহন যা চলাচল খুব কষ্ট, বৃষ্টি হলে মানুষজন চলাচলে খুব কষ্ট। সবাই দেখে কিন্তু সবার মাথায় কেস করে না। আমি একজন ছোট মানুষ, আমি একটু কাজ করলাম করি, প্রায় মনে করেন যে জায়গায় জায়গায় যে যেন যেন ভাঙ্গা আছে সে জায়গায় আমি কাজ মোটামুটি করি। রিক্সাওয়ালা ভাইদের জন্য সুবিধা, জনগণের চলাচলের জন্য সুবিধা। আসলে আমাদের দেশবাসী যারা আছেন, আমাদের বাংলাদেশের ভিতরে আমার দেখা মতে এই রাস্তাটুকুই কাঁচা আছে এবং খারাপের মধ্যে তাহলে এই রাস্তাটুকু আছে। কাঁচা রাস্তাও অবশ্যই দরকার, কারণ আমাদের পরবর্তী প্রজন্মের পোলাপান যারা আসবো তারা জন্ম নিলে বলবো যে পাকা রাস্তা কি কাঁচা রাস্তা কি। তো সবাই দেখবো যে পাকা রাস্তা কাঁচা রাস্তা কি। কাঁচা রাস্তা থাকলে মানুষ দেখতে পারবো যে এটা একটা কাঁচা রাস্তা, এটা একটা জিনিস, এটা তো পর্যটক হিসেবে থাকবে। তো কাঁচা রাস্তা প্রয়োজন আছে, কিন্তু চলাচলের জন্য খুব সমস্যা আমাদের। তো আমি দেশবাসী সবাইকে জানাই এবং আমাদের দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বাংলাদেশে যে সমস্ত জায়গায় একটু কাঁচা থাকে বা সমস্যা থাকে সংস্কার করার জন্য ব্যবস্থা দেওয়ার জন্য সবাইকে বলছি। দর্শক, আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই গরিবের পাশে দাঁড়াবেন, আমি যেন সবাইকে এর সাথে ভালো কিছু ভিডিও দিতে পারি। সবাইকে ধন্যবাদ।